হ্যালো গাইস, আমরা চলে এসেছি খিচুড়িওয়ালা রেস্টুরেন্ট। খিচুড়িওয়ালা রেস্টুরেন্ট সামনের ভিউ অসাধারণ এবং আপনি আপনার দেখবেন ভিতরের লোকেশনটা কি সুন্দর, ডিজাইনগুলা অনেক সুন্দর, তার ভিতরে খাবারের মানগুলো অনেক সুন্দর এবং আমরা দেখতে আছি অনেক সুন্দর করে লাইটিং করেছে ভিতরে। এখন আমরা ভিতরে ঢুকে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। ও সামনের ডিসপ্লেটা অনেক অসাধারণ ছিল ও চেয়ারগুলো, লাইটিং, তাদের প্লেসগুলো অনেক সুন্দর এবং দেখেন কি সুন্দর করে তারা ক্যাশ কাউন্টারও রাখছে সামনে। ওদিকে ফুড আইটেমগুলো রাখা, বিস্কিটগুলো রাখা, অনেক সুন্দর আইটেম এবং তাদের খাবারের মান অনেক ভালো রেস্টুরেন্ট। যারা আমার চ্যানেলে নতুন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন নেক্সট ভিডিওর জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।